Viewers, Tollywood film ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত আলোচিত ফিল্ম যত কাণ্ড কলকাতাতেই। 2 বছর আগে এই সিনেমা দিয়ে বাংলাদেশের অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ নাম লেখান টলিউডে। কথা ছিল অনিক দত্ত পরিচালিত সিনেমাটি 2024 সালের দুর্গাপূজার সময় মুক্তি পাবে, তবে সেটি আর হয়নি। অবশেষে এবছর দুর্গাপূজায় আসছে সিনেমাটি। এবার প্রকাশ পেল ফিল্মটির টিজার। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
আমার একটা সহজ ডাকনাম আছে, তোপসে।
ফেলুদার তোপসে।
অনিক দত্ত পরিচালিত যত কাণ্ড কলকাতাতেই সিনেমাটির টিজার প্রকাশ পেয়েছে। এতে অভিনয় করেছেন বাংলাদেশের অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ। এটি তার প্রথম টালিউড ফিল্ম হতে যাচ্ছে। মোশন পোস্টার প্রকাশ করে যত কাণ্ড কলকাতাতেই সিনেমার মুক্তির আনুষ্ঠানিক ঘোষণা দেয় প্রযোজনা প্রতিষ্ঠান ফ্রেন্ডস কমিউনিকেশন। জনপ্রিয় গোয়েন্দা চরিত্র ফেলুদার বুদ্ধিদীপ্ত ঘটনা আর ধাঁধার বিভিন্ন সূত্রকে কেন্দ্র করে যত কাণ্ড কলকাতাতেই সিনেমার চিত্রনাট্য সাজিয়েছেন নির্মাতা। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন আবির চট্টোপাধ্যায়। নওশাবাকে দেখা যাবে বাংলাদেশি এক মেয়ের চরিত্রে, যে নিজের শিকড়ের সন্ধানে কলকাতায় যায়। সবকিছু ঠিক থাকলে দুর্গাপূজার সময় যত কাণ্ড কলকাতাতেই সিনেমার মুক্তির সময় কলকাতায় যাওয়ার ইচ্ছা আছে নওশাবার। আবিরের সঙ্গে নওশাবার এটাই প্রথম কাজ। সিনেমায় জনপ্রিয় গোয়েন্দা চরিত্র ফেলুদার ছায়া আছে বলে জানিয়েছেন নওশাবা।